আত্মা প্রকল্পের প্রাণী দপ্তরের অধীন কৃষি খামার বিদ্যালয়ের প্রশিক্ষণ শিবির ময়নায়। ময়না ব্লকের মানুয়াখালী আইসিডিএস সেন্টারে আত্মা প্রকল্পের প্রাণী দপ্তরের অধীন একটি কৃষি খামার বিদ্যালয়ের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন বিএফএসসি ময়না ব্লকের চেয়ারম্যান নির্মল মাইতি, এফআইএসসি এর কনভেনার ডক্টর আনন্দ শঙ্কর সিংহ, বিএলডি ও ডক্টর দীপক কুমার মান্না, ময়না ব্লক টেকনোলজি ম্যানেজার সতনু ঘোষাল, ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সুদর্শন জানা সহ বিশিষ্টরা। এটি মূলত 25 জন মহিলা প্রাণী পালকদের প্রশিক্ষণ শিবির। পরবর্তীকালে এই কৃষি খামার বিদ্যালয়ের মাধ্যমে প্রাণী পালকের উন্নতিকরণে প্রশিক্ষণ দেওয়া হবে, এমনই জানা যায়।
করা হয়েছে। উনি হচ্ছে আপনাদের কন্ট্রোল করবেন, মানে এরপরে নেক্সট ক্লাস কবে হবে উনি আপনাদের খবর দেবেন। উনি যে একটা ডিসি আপনার ধরুন মুরগি বাচ্চা আপনার দেওয়া হবে, পালন করবেন আপনারা, কোনো সমস্যা হলে সেটা উনিও করবেন। উনার সেখানে আপনাদের উনার মাধ্যমে আপনারা দপ্তর পর্যন্ত পৌঁছে যাবে জিনিসটা, যে এই সমস্যা হচ্ছে বা এটা, ঠিক আছে। এছাড়াও যদি আপনারা, কারণ হচ্ছে ধরুন কোনো সময় টমেটো প্রচুর সস্তা, দেখা দুটো একই বাজারে, তখন আপনি টমেটো সস বানাবেন, কেচাপ বানাতে জানেন আপনারা? জানেন কি জানেন না? ধরুন মাজা বানাবেন, মাজা খান, ছেলে মেয়েরা মাজা ভালোবাসে। ধরুন আপনি জ্যাম বানাতে চান, ম্যাপেল জ্যাম বানাতে চাইলেন, আনারসের জ্যাম বানাতে চাইলেন বা জেলি বানাতে চাইলেন, সেগুলো একটা ট্রেনিং আমরা কিন্তু করিয়ে দিতে পারি এর মাধ্যমে, ঠিক আছে। এখানে মূলত প্রাণী পালনের উপর জোর দিয়ে হবে, তার সাথে যেহেতু আত্মা দপ্তর, এখানে আমরা সবটাই করাই কম বেশি, এরকম ইচ্ছে থাকলে আপনাদের আমরা সেটাও করি মাশরুমে। এবং সেখানে আমার মনে হয় অনেক গ্রুপ আছে যারা হচ্ছে মাশরুম প্রোডাকশন করছে এবং রীতিমতো বিক্রি করে। সেক্ষেত্রে মাসে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, হ্যাঁ, খুব সহজেই আর্ন করা যায়। যাই হোক, তার মেটেরিয়ালগুলো রেডি করতে হবে, এরপরে ব্যাপার। যাক, এইটা নৈচনপুর 2, এটা অনেকটা জিপি থেকে অনেকটা, মানে আমাদের মেন অফিস থেকে, বিডিও অফিস থেকে অনেকটা ভিতরে।
সেটা না হয় তাহলে সবার বাড়িতে নুন চিনি আছে, নুন চিনি জল গুলে রেখে দেবেন। এটা প্রথম 2-4 ঘন্টা খাবে। প্রথম দিনই এনে বাইরে থেকে খাবার কিনে এনে খাবার দেবেন না। যদি বাচ্চা এনে প্রথমেই 1-2 ঘন্টার মধ্যে বাইরের খাবার দিন না, বাচ্চাগুলো খেয়ে নেয়, সেক্ষেত্রে দেখা গেছে কিছুক্ষণের পরে বা দু একদিন পরে বাচ্চাগুলোকে আর বাঁচানো যায় না। ওই জন্য প্রথমে 2-4 ঘন্টা বা একবেলা ওই শুধু ওরা ওই নুন চিনি জল গ্লুকোজ, আপনি যদি ম্যাশ কিনে এনে দেন সেটাও একটু জলে ভিজিয়ে দিন, বা যদি বাড়ির কোনো খাবার দেন সেটাকে একটু জলে ভিজিয়ে নরম করে দিতে হবে। তার 1-2 দিন পর থেকে নর্মালিও যারা খাবে, ঘাস পাতা খেলে খাবে, ম্যাশ খেলে খাবে, সেটা দিন, ঠিক আছে। আর বাচ্চাগুলো বয়স যখন প্রায় 3 সপ্তাহ 1 মাস এগুলো না দিতে পারেন, যাবেন গিয়ে বলবেন এরকম ব্যাপার, কৃমি ওষুধ, আমরা কৃমি ওষুধ ভিটামিন যা লাগে সেটা দেবো। মুরগিকে প্রায় প্রত্যেক 1 মাস পর পর এই কৃমি ওষুধটা নিয়ম করে খাওয়াতে হবে। যদি এই নিয়ম করে কৃমি ওষুধটা খাওয়াতে পারেন তাহলে মুরগির গ্রোথটাও ঠিক হবে, মুরগিটা ঠিকঠাক বাড়বে। 2.5 মাস 3 মাসে 2.5-3 কেজি।
নিয়ে বলি, যেহেতু আমাদের প্রাগৈতিহাসিক যুগ থেকে গরু আসছে, যদিও নোবেল দেওয়া হয়নি তাকে, তো গরু নিয়েই কিন্তু আমরা প্রথম পড়েছিলাম, গরু রচনা দিয়েই শুরু করেছিলাম পড়াশোনাটা। তো ওইটাকে নিয়েই প্রথম শুরু করি। তার কারণটা হচ্ছে এখনো যদি আপনি তমলুকে যান, এই বয়সে যারা আছে সবাই ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। ডাক্তার প্রথমেই বলে আপনি ক্যালসিয়াম খান। তার কারণটা এখন কেউ রোদ্রে বেরোয় না। এই মাসে রোদ্রে বেরোলে কিংবা এর পরের মাসে বেরোলে 10 মিনিট বেরোলে মাথা যন্ত্রণা ধরে।
তাহলে আমরা রোদ্রে বেরোচ্ছি না। আগেকার ঠাকুমারা, মারা বেরোতো, তাদের দেখান এইসব কোনো প্রবলেম ছিল না। কিন্তু আমরা এখন বেরোতে পারছি না, আমাদের হ্যাবিচুয়েট এমন হয়ে গেছে, আমরা ঘরবন্দি হয়ে চুল ছাড়াচ্ছি, এটাও ইনকাম। অনেক কিছু বলেছে, সরকার শুনছে, কোনো একটা সময়, একটা সময় হয়তো আসবে, তারা দেবে। এখন যারা রেশন দিচ্ছে, আমাদের 150-200 গ্রামের চালের ভাত খাই, তাতে যদি রেশন দিচ্ছে, তাহলে একটা সময় এমন আসবে যে গরুর জন্য হয়তো কিছু রেশন দিয়ে যদি তাদেরকে দেওয়া হয়, কিছু লোক তখন বলবে যে যেহেতু পাচ্ছি আমি একটা বাছুর দিয়ে যাক, সেটা পরের কথা, পরে আসবে। তো যদি এরকম একটা গরু রাখা যায়, ডাক্তার বললেন যে সেই সামনে গেলে, তার সামনে গেলে, প্রত্যেক বাড়িতে কিছু কিছু ঝগড়াঝাটি হয়, ওর সামনে গেলে একটু গায়ে হাতটা দিলে না দেখো মনটা ভালো লাগে। কোথাও তো যেতে পারবেন না, চারপাশে নদী আছে, কোথায় যাবেন, যেতে পারবেন না। এখান থেকে তমলুক যেতে গেলে বহু রাস্তা।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।